আজকে রান্না করা হচ্ছে এই রেসিপি, দেখেন মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত। কি রেসিপি রান্না হচ্ছে আজকে দেখেন, এই রেসিপিটা কেমন পছন্দ হয় আপনাদের, দেখুন একটু ধৈর্য সহকারে সময় নিয়ে।
ওই একটা।
জীবনটা যে কি কষ্টের তা বুঝতে পারতেছি এখন। নিজের ভাত রান্না নিজে করতে হচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে ভাত রান্না হয়ে গেছে প্রায়, এরপরে আবার মাছ রান্না হবে, ডিম রান্না হবে। এখন 1 ঘন্টা সময় লাগবে রান্না শেষ করতে। কত কষ্ট দেখেন, আসলে রান্না বান্না করার লোক না থাকলে কি হয় দেখছেন। আর এখানে সব তারের জঞ্জাল, multiplug, charger, mobile, tape recorder, cassette player, radio box. এই পাশে আবার ওজন করে মাপতে হয় কতটুকু রান্না করতেছি, কতটুকু নিতে হবে। ওপাশে সব আবার মালামালের কার্টুন আছে সব, দেখেন এই অবস্থা আছে রুমের ভিতরে, সাজানো গোছানো কোনো। এর ভিতরে ল্যাপটপ আছে, আবার ল্যাপটপের চার্জার, এই যে দেখেন, এই যে গামলা, এই যে কত যেতে হবে। তারপরে আবার এই অবস্থা। এই হচ্ছে আমার রান্নাঘর। তো রান্নাঘরের ভিতরে এখন এই অবস্থায় আছি। এই ড্রাম আছে, এর ভিতরে ড্রামের ভিতরে বিভিন্ন রকম আছে মশলা, ডাল, চাল, বিভিন্ন রকম আছে, ডিম, তরি তরকারি। দেখেন তো আর প্রায় হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। দেখেন রাইস কুকারে ভাত রান্না করতে গেলে দেখছেন হাতে আবার ভাব উঠে পানি পানি হয়ে গেছে। মানে এই রাইস কুকারের জন্য কিন্তু আজকে খুব সুবিধা হয়েছে ভাত রান্না করা, তা না হলে কিন্তু দেখেন কিরকম এঁটে গেছে। আবার ডিম আছে এর ভিতরে, ডিম সেদ্ধ হচ্ছে, সেদ্ধ করার পরে ডিম রান্না হবে, রান্নার পরে মাছ রান্না করব।